সীমানা নিয়ে অনেক জায়গায় অনেক সময় আমাদের যে বিরোধটা সৃষ্টি হয়, তো মূলত সেটা কিভাবে সৃষ্টি হয়? দেখা গেল যে খতিয়ানে জায়গার পরিমাণ বেশি, নকশাতে কম, আবার কোনো জায়গাতে নকশায় কম, নকশায় বেশি, খতিয়ানে জমির পরিমাণ কম। তখন এই বিরোধগুলো নিয়ে এবং সৃষ্টি হয় যে আমাদের প্রতিবেশী যে প্লটের যে মালিকগুলো থাকে তারা কি করে যে সীমানা দীর্ঘদিন যাবৎ যে কোনো সময় যে অনেক ব্রিটিশ আমল থেকে আর কি পরিমাপ করে আছে বিভিন্ন নকশা দিয়ে। তো নকশার জায়গা গেল যে কোনো একটা আমিন একটা নকশা নিয়ে গেল একটা এলাকায় জরিপ করার জন্য, তো ওই নকশাটি আপনার সঠিক আছে কিনা সেটা অবশ্যই আপনার আগে জেনে নিতে হবে। তারপরে সেই নকশা দিয়ে মাপলে হয়তোবা আপনি সেই পরিমাপগুলো সঠিক পাবেন। কেননা যদি নকশায় যদি আপনার পরিমাপে ভুল থাকে তখন আপনি অবশ্যই এই নকশা দিয়ে কোনো ভালো একটা প্রতিফলন বা ফল পাবেন না। তো আশা করি যে এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিও এবং সাবস্ক্রাইব এবং আমাদের এই যে পেজটি আছে এই পেজটি অবশ্যই ফলো করবেন। এবং আমাদের যে এই টিম সারা বাংলাদেশে ডিজিটালভাবে ভূমি জরিপ করে থাকে এবং নিখুঁত, এবং আমাদের কাছে আছে টোটাল স্টেশন মেশিন এবং আরটিকে মেশিন এবং জিএনএসএস এর সমন্বয় ও স্যাটেলাইট ভিউ ভিত্তিক একটা রিপোর্ট আকারে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। তো আপনারা যদি সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে ভূমি জরিপ করাতে চান আমাদের মাধ্যমে বা মাপজোপের কাজ করাতে চান এগুলো আমাদের মাধ্যমে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশনে দেওয়া সকল তথ্য আপনারা নিতে পারেন আমাদের সম্পর্কে। আসসালামু আলাইকুম। তো আমাদের পেজ থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তো আপনারা অবশ্যই ভিডিওতে আমাদের যে ধারাবাহিক ভিডিওগুলো আসবে প্রতিনিয়ত, তো আপনারা এই ভিডিওগুলো দেখতে পারলে অবশ্যই এই ভিডিও দেখে আপনারা অনেকটা উপকৃত হতে পারবেন। কেননা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা সেই বার্তাগুলো দিয়ে থাকবো যে বার্তাগুলো আপনাদের অনেকটা হেল্পফুল হবে এবং আপনারা সেই ভিডিও দেখার মাধ্যমে অনেকটা মানে আপনারা জানতে পারবেন ভূমি সংক্রান্ত সেবা সম্পর্কে।